এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
আপনারা খালি অপেক্ষা করুন সাত দিন, আপনারা নিজের চোখে দেখবেন যে এরা কিভাবে চক্রান্ত করে সারা ভারতে বাংলাকে কুলসিত করার চেষ্টা করেছে নিজের স্বার্থ চরিতার্থ করতে। জনসমক্ষে আসবে। আপনারা খালি অপেক্ষা করুন সাত দিন, আপনারা নিজের চোখে দেখবেন যে এরা কিভাবে চক্রান্ত করে সারা ভারতে বাংলাকে কুলসিত করার চেষ্টা করেছে নিজের স্বার্থ চরিতার্থ করতে।
আমি তাহলে একটা টিমকে নামাতে গেলে তার তো একটা খরচ থাকে, সে কেন নামতে, সে কেন সে নামবে, সে কেন সে এদের মতন।
আরেকটা বিষয়, সন্দেশখালীর ঘটনা সামনে আসার পর আপনারা শেখ শাহজাহান সহ বেশ কিছু স্থানীয় নেতাকে আপনারা সাসপেন্ড করেছেন। এখন এই ভিডিও দেখিয়ে আপনারা অভিযোগ করছেন পুরোটা ষড়যন্ত্র, তাহলে কি শেখ শাহজাহান বা যাদের সাসপেন্ড করেছেন তাদের সাসপেনশন তুলে নেবেন?
না, সেটা তো দলের ওয়ার্কিং কমিটি ঠিক করবে, বাট প্রাথমিকভাবে আমাদের তখন দেখে মনে হচ্ছে দলগতভাবে আমরা যা সিদ্ধান্ত নিয়েছিলাম আরেকটু যাচাই করে যদি নেওয়া হতো তাহলে বেটার হতো।
একটু একটু বাচ্চা পরীক্ষা দিতে পারে, উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা কি কারণে দিতে পারেনি, কেন দিতে পারেনি? এই সন্দেশখালী পুলিশের জন্য তো। আগের বার যখন মারপিটটা হয়েছিল এরকম সন্দেশখালী পুলিশ থাকলে আমাদের মাঠে ঘাটে লুকাতে হতো হতো কি? এই এক বছর বাচ্চাটা পরীক্ষা পিছিয়ে গেছে, কে দায়ী হবে?
তুই এদিকটা ভাই, আমাকে মফিজুল, তুমি একটু হাতটা তোমার
বলুন ডেট বলুন, ডেট বলুন, আমরা লিখে নেই, বলুন এই ডেটে সাধারণ শেখ অ্যারেস্ট হবে। কেন বলতে পারবেন না? কেন বলতে পারবেন না? কেন বলছেন আপনারা তদন্ত চালাচ্ছেন না কেন?
আপনাদের সঙ্গে ঝামেলা করলে
আমাদের এখানে এখানে ঝামেলা হচ্ছে বলে আপনারা এখানে চুপ করতে বলতে পারছেন। সাধারণ জন কথায় আপনারা খুঁজতে পারছেন না।
খোঁজা হচ্ছে, খোঁজা হচ্ছে।
আপনারা সন্দেশখালী পুলিশ কি করছেন?
আমরা সন্দেশখালী পুলিশ না, আমরা সন্দেশখালী
আপনারা কোথায় কোথায় তো পুলিশ?
আমরা অন্য জায়গা থেকে
অনেক জায়গা থেকে এসেছেন, অনেক জায়গা থেকে এসেছেন। সাধারণ শেখকে ধরতে পারে না, মহিলাদের এখন চুপ করুন, এনা শাখানি ছাড়িনি পরে ঘুমটা দিয়ে বসে থাকুন, তবে মমতার পুলিশ চুপ করবে। মমতা হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন। না, আর মস্তান বসেছে, মস্তান শাখা চুরি করে আপনারা বসে থাকুন, আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন সাধারণ শেখের খুঁজে বের করতাম, সাধারণ শেখের খুঁজে বের করতাম। চাই না আমরা মমতা সহযোগিতা চাই না, আমরা মমতা সহযোগিতা চাই না। আমরা যে এরকম আগে মমতা টাকা দিত না আমরা বাঁচতাম না। আমার স্বামীরা ইনকাম করেনি, আমার স্বামীরা ইনকাম করেনি। এখন কিসের জন্য মমতা দিয়ে আর আমাদের মানি যদি নিয়ে মাঠে ঘাটে খেলছে? এখন কিসের জন্য মমতা দিয়ে আর আমাদের মানি যদি নিয়ে মাঠে ঘাটে খেলছে? এখন
সন্দেশখালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তথ্য ফাঁস হয়ে গেছে। আমি অনেক দিন ধরেই আপনাদের বলছিলাম এটা পরিকল্পনা এবং বিজেপির তৈরি করা নাটক। আমি আজকে একজন সাংবাদিক আমি ঢোকবার পথে আমায় বলছিল এটা ফাঁস হয়ে গেছে। আমি এখনো ডিটেলসটা দেখিনি, আমি নিশ্চয়ই দেখব। কেন্দ্রের প্রতিনিধি মাননীয় রাজ্যপাল, দেখছেন কীর্তি কারখানা, রাজভবনের কর্মচারীদের সাথে কি কাণ্ড করছে, মেয়েদের ডেকে নিয়ে গিয়ে মলেস্টেশন করছেন, আর তারপর প্রধানমন্ত্রী তার বাড়িতে রাত্রি যাপন করে চলে গেলেন। যিনি সন্দেশখালি নিয়ে বড় বড় সন্দেশ দেন, কই রাজ্যপালের ব্যাপারে একটা সন্দেশ তো দিলেন না। কদিন ধরে খুব সন্দেশখালির সন্দেশ দেখাচ্ছিল, আজ বেরিয়ে গেছে, কলসি ফুটো হয়ে গেছে। কিভাবে প্ল্যান করেছিল বিজেপি আমি এখনো দেখার টাইম পাইনি, গিয়ে দেখব। কিন্তু আমি দুজন সাংবাদিকের মুখে শুনলাম।
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই, নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
যেত, নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে।
সাতাশটা করেছে, আবার আঠাশটা করবে।
এটা আমাদের এই সন্দেশখালী এলাকার মধ্যেই তো মানে ওই শেখ শাহজাহান আছে। আমরা কিছুই করতে পারছি না, কিন্তু আমাদের নজরবন্দি আছে, ও কখন আছে, কোথায় আছে, কি অবস্থায় আছে, আমরা কিন্তু সব জানি। পুলিশ খুঁজে পাচ্ছে না, তা পুলিশ এক কাজ করুক না, আমাদের হাতে ছেড়ে দিক না, আমরা খুঁজে বের করে দেবো।
দিদি অন্ধ হয়ে গেছে। দিদি আমাদের সম্মানের বিচার করতেছে, হাজার টাকা হাজার টাকা বিচার করতেছে। দিদি তো একটা মানুষ, দিদি ঠান্ডা ঘরে বসে দিদি আমাদের সম্মানের বিচার করতেছে, দিদি সম্মানের বিচার করতেছে। দিদি না একটা নারী, দিদি না একটা বাংলার মেয়ে, বাংলার মানুষ। দিদি দিদি কি মানুষ? দিদি সম্মানের বিচার করতেছে হাজার টাকা দিয়ে। পুলিশকে কতবার বলবো, আপনারা ঘুরে ফিরে একই প্রশ্ন করছেন, পুলিশকে কি বলবো? পুলিশকে পুলিশের কাছে বারবার যখন আমরা প্রশ্ন করি, যখন নিয়ে যায়, পুলিশ গরিবের জন্য, বাংলার মানুষের জন্য নয়, পুলিশ বাংলার মানুষের জন্য নয়, পুলিশ আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, যান ভাইজানের সাথে মীমাংসা করুন। আর মমতা দিদি কি দেখতে পাচ্ছে না? এত বাংলার বুকে তোমার এত কিছু হচ্ছে, মমতা দিদি দেখতে পাচ্ছে না? মমতা দিদি কি অন্ধ হয়ে গেছে? মমতা দিদি যখন মা মাটি মানুষের জন্য, বাংলার মানুষের জন্য যখন মমতা দিদি, মমতা দিদির কানে কথা ঢুকছে না, মমতা দিদির চোখে দেখতে পাচ্ছে না?
আজকে যে তথ্য, আজকে যে ভিডিও, আজকে যে ফুটেজ জনসমক্ষে এসছে, আমি মনে করি আজকের এই ফুটেজ বাংলা কেন, ভারতবর্ষে যত রাজনৈতিক দল স্বাধীনতার পর থেকে রাজনীতি করেছে, নির্লজ্জতার সব নজির আজকের এই ফুটেজ ভেঙে দিয়েছে।
এবং যেভাবে এখানে পরিষ্কার দেখছেন, যে ভদ্রলোককে আপনারা ভিডিওতে দেখছেন, ইনি সন্দেশখালী দু নম্বর মন্ডল সভাপতি, তার নাম হচ্ছে গঙ্গাধর কয়াল, যাকে আপনারা এই ভিডিওতে দেখছেন, সন্দেশখালী দু নম্বর ব্লকের সভাপতি। এবং এক নম্বর ব্লকের যে সভাপতি, অর্থাৎ এক নম্বর মন্ডলের যে সভাপতি, সেই শান্তি দলুইও রয়েছে ভিডিওতে। এখানে গঙ্গাধর কয়াল পরিষ্কার স্বীকার করছে যে তার নেতা শুভেন্দু অধিকারী তাকে বলেছেন এই তাবড় তাবড় মাল। আমি মাল কথাটা ইউজ করছি তার কারণ উনি বলেছেন, আমি শব্দ নিলে ইউজ করতাম না। গঙ্গাধর কয়ালের কথাই যদি আমি ধরি, উনি প্রকাশ্যে বলেছেন, মানে ক্যামেরায় যতটুকু আমি দেখতে পাচ্ছি এই স্টিং ভিডিওতে, যে তাবড় তাবড় মাল যতদিন না গ্রেপ্তার হবে তোমাদের কিছু।
It's a manufacture by the কয়লা ভাইপো। কয়লা ভাইপো আইপ্যাকের প্রতীক জৈন এবং তমাল বলে একজন পোর্টাল চালায়, আগে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে ছিল। এরা মিলে এটা করেছে, খাবে না। গঙ্গাধর কয়াল ইতিমধ্যে সিবিআই ডাইরেক্টরকে লিখিত কমপ্লেন করে দিয়েছেন মেলে, এবং তিনি সিবিআই অফিসে যাচ্ছেন। উনি কলকাতা পৌঁছে গেছেন, সিবিআই অফিসে যাচ্ছেন ভাইপোর বিরুদ্ধে অভিযোগ করার জন্য। পুরো পুরো বিষয়টা নিয়ে আমরা অনেক দূর যাব। এটা কি সাজানো হয়েছে ভিডিওটা? পুরোপুরি ম্যালাফাইড ইন্টেনশন থেকে করা হয়েছে। সন্দেশখালীর লড়াইয়ের মুখ হচ্ছে মহিলারা, পীড়িতরা। একটা পীড়িত মহিলা বা প্রায় তিনশো উনআশিটার মতো কমপ্লেন হয়েছিল কিছু পুলিশের কাছে। পরে আইনজীবী প্রিয়াঙ্কা টেবরিয়ালের নেতৃত্বে যে টিম গেছিল হাইকোর্টের টিম, তাদের কাছে, পুলিশের কাছেও বহু অভিযোগ হয়েছে। এবং তৃণমূল দাবি করেছে যে দুশো উনচল্লিশটা জমি তারা ফেরত করিয়েছে। পুলিশ নিজে তিনটে রেপ এবং মলেস্টেশনের এফআইআর ট্রিট করেছে। তাহলে সব কি মিথ্যা? এটা নির্বাচনে হারবে বলে এ জিনিস করেছে। আর আমার খুব ভালো লাগছে এই রাজ্যের বিরোধী দলনেতা পিসিআর ভাইপোর দুজনের পায়ে দুটো বড় কাঁটা ঢুকিয়ে দিয়েছে, এটা বোঝা যাচ্ছে। তা দিন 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 করে নাচছে, আরো নাচাবো। আর পিসিকে প্রাক্তন করব। আর ওই আলালের দুলাল কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, মদের বোতল থেকে টাকা তোলে, চাকরি বিক্রি করেছে, ওকে জেলে পুরব, বলে বলে জেলে পুরব। মাননীয় মুখ্যমন্ত্রী শুনুন বলছি, কেমন আছেন? ভালো।
তার রোদ্দুরে না আদালতের রায়ে মুখটা কালো? মুখ্যমন্ত্রী সবার সামনে স্পষ্ট কারা গণতন্ত্রের কাতিল, কাদের লোভে আদালতে পঁচিশ হাজার চাকরি বাতিল। পঁচিশ হাজার চাকরি গেল এই আপনাদেরই লোভে। টাকা টাকা করে এবার পড়বেন মানুষের বিক্ষোভে। ভাসল পঁচিশ হাজার ছেলে মেয়ের লক্ষ পরিবার, হাত নিষ্পিস করছে সবার, বলুন কাকে ধরিবার? অযোগ্যদের সাথে বাতিল যোগ্য চাকরি যত, আম আমরা মিশিয়ে দিলেন আর এখন থতমত। মাননীয় মুখ্যমন্ত্রী ধন্য আপনি, ধন্য আপনি, ধন্য আপনার ক্যাবিনেট। সরকারিভাবে চুরি হলো সুপার নিউমারিকের গেট। সতেরো হাজার মিশিয়ে দিলেন জালি পাঁচ হাজারের সাথে, সতেরো হাজার মিশিয়ে দিলেন জালি পাঁচ হাজারের সাথে। আচ্ছা, এরপরেতেও ঘুম কি আসে আপনার প্রতি রাতে? একবারও কি চোখে ভাসে অসহায়দের মুখ? সব লুটেছেন যাদের তাদের কষ্টে কাঁপে বুক। কেউ ভোলেনি, কেউ ভোলেনি, দেখলো সবাই কাদের লোভে চাকরি হলো বলি, দেখলো সবাই কাদের লোভে এত চাকরি হলো বলি। মনে পড়ে শুরুতে পাকা ধানে মই দিয়েছিলেন শ্রী অভিজিৎ গাঙ্গুলি, তারপর চোর বাঁচাতে কোর্ট বয়কট আদালতকে গালি, চোর বাঁচাতে কোর্ট বয়কট আদালতকে গালি। অসম্মানেও হাল ছাড়েননি ওই অভিজিৎ গাঙ্গুলি। পড়ছে মনে? যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায়, যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায়, ঢাকি সমেত বিসর্জনে আজ আদালতের রায়। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, টাকার লোভে শিক্ষা নিয়ে খেললেন ছিনিমিনি। মাননীয় মুখ্যমন্ত্রী, টাকার লোভে মা সরস্বতীর শিক্ষা নিয়ে খেললেন ছিনিমিনি, আর ধরা পড়ে নতুন ফন্দি আঁটছেন দিদিমণি। এখন যতই আটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান, যতই আটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান, সবাই জানে আপনি শুধু চোর বাঁচাতে চান। বন্ধ করুন স্লোগান দেওয়া মা মাটি আর মানুষ, দয়া করে বন্ধ করুন স্লোগান দেওয়া মা মাটি আর মানুষ। ফেসে গেছে হাওয়ায় ওরা মিথ্যে কথার ফানুস।
হাজার টাকায় মাকে কেনেন, লক্ষ টাকায় মাটি। আপনি আপনারা হাজার টাকায় মাকে কেনেন, লাখ টাকাতে মাটি, আর মানুষ লোটেন ইচ্ছা মতো আর হাতে ধরান বাটি। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী লজ্জা ঘেন্না সব ভুলেছেন, বিবেক তোলেন লাটে, আর ফাঁসার ভয়ে গালি পারেন আপনি মঞ্চে মাঠে ঘাটে। পড়লে ধরা হাতে নাতে বিরোধীদের দায়। বাবা বাবা বাবা, দারুণ। পড়লে ধরা হাতে নাতে আদালত কিংবা বিরোধীদের দায়, তৈরি থাকুন ছাড়তে গদি দুয়ারে বিদায়। মুখ্যমন্ত্রী, এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট? এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট? এবার কাছে পেলেই বলবে মানুষ, সোজা বাংলা ছেড়ে ভোট। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, হুম হচ্ছে আসল খেলা। খেলা হবে, খেলা হবে, হুম হচ্ছে আসল খেলা। বাক্স প্যাটরা গোছান এবার, মানুষ দেবে ঠেলা।